আসসালামু আলাইকুম, আনারা বেগ্গুন কেচ্ছা আছেন? আশা করি বেগ্গুন বউত ভালা আছেন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। তো রিসেন্ট হইছে আঁই এক্কান ট্যুরে যামু, তো হিল্লাই তো মূলত শপিং টপিং করিয়ের, আর কন্ডে গেছি আনারা তো অলরেডি দেখছেন। তো আঁরে এক্কিনি সময় দেন, আঁই বেগ্গিন হইছে পার্ট 1, 2 করি ভ্লগ আপলোড করমু। আসলে এত পরিমাণে বিজি অই গেছি, আর আঁর ফোনের স্টোরেজ এক্কেরে ফুল অই গেছে। মানে কয়ান যে ভ্লগ আঁর ফোনে তো জমা অই গেছে, মানে আনাগরে কিয়া কইতাম, সময়ের কারণে মানে আঁই এডিট করতাম মন চায়। তো সবকিছু মিলাই মানে একটা ব্যস্ততা লাইফ যার আরি। তবে আস্তে আস্তে আনাগর লগে আঁই ভ্লগ এগান শেয়ার করি দিমু। তো ফার্স্ট তুন শেয়ার করি। তো ফার্স্ট হইছে আমরা যে চলি গেছিলাম হইছে একটু টুকটাক শপিং করবেল্লাই, যেহেতু ট্যুরে যামু, শপিং তো করনে লাগবো। তো ইনে চারিপাশে খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট এল্লাই মানে যাইতাম হারিয়েন না, খালি বেগ্গুনে ডিসকাউন্ট আইসক্রিম এগুন ট্রাই করে। তো আঁই মনে করলাম যে না, আঁইও ট্রাই করি।
তো আঁই আইসক্রিম ইয়ে ট্রাই করলাম, মানে যা বুঝলাম এত আহামরি ন, মানে কি বুঝি দে মানুষ ইয়ারে লই এত নাটক করলো, কিন্তু বিশ্বাস করেন আঁত্তে ইক্কিনিও মজা লাগালো, মানে ওভার মিষ্টি। ফার্স্টে আনাত গতি ইক্কিনি মজা লাগবো, হেয়াররে মানে ইক্কিনিও ভালা লাগতো না। যাই হোক, বেগের রুচি তো আর এক ন। হেয়ার ধরেন আমের ইয়ে আরো বেশি মজা। আচ্ছা, এবার আই আসল কথা। তো আঁই অঙ্গা চলি যাই যে সে গার্ডেন সিটির তৃতীয় ফ্লোরে, কারণ হিনে মাইয়াগো খুব সুন্দর সুন্দর ড্রেস হাওয়া যায়। তো যেহেতু একটু ট্যুরে যামু, টুকটাক শপিং ন করলে কি অয়নি? আবার জামা নাই যে এমনও ন, জামা আছে, কিন্তু বিশ্বাস করেন মাইয়া মানুষ কনো মুই যামু, সুন্দর সুন্দর দুগা তিনগা জামা ন লইলে, ছবি টবি সুন্দর ন আইলে কি ভালা লাগে? আঁর ফরনে যে ড্রেস ইয়ে দেখেন, হিয়েও কিন্তু আঁই এই দোয়ানি কিন্তু কিনছি। তো ইনে আঁই সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস দেইয়ের, আসলে আঁত্তে খুব বেশি ভালা লাগে ড্রেস এগুন। তো আনারা বেগ্গুনে আঁর এই কালারের ড্রেস ইয়ার কথা জিজ্ঞাসেন, জলফাই কালারের ড্রেস ইয়া কুনতুন লইছি, তো হিয়া মূলত আঁই এই দোয়ানি ইনতুন লইছি। আর দোয়ানি ইনের নাম হইছে SR sunrise, garden সিটির তৃতীয় তলায়, কইলে আনাগরে দেখাই দিব। যাই হোক, তো আঁই অঙ্গা চাইয়ের আসলে জামা আঁরে কেচ্ছা লাগে, ইয়ে হচ্ছে সুতির কাপড়ের মধ্যে খুব সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, মানে পরতেও খুব বেশি কমফোর্টেবল। তো আঁই ইয়ে চাইলাম, তো চাইবার হরে দেখলাম যে না, ইয়া আসলে আঁরে সুন্দর লাগে। তো ছবি টবি তুললে ভালা লাগবো। ভাই বিশ্বাস করেন, আঁই যে কোনো ড্রেস লইতাম গেলে আগে আঁই ভিডিও করি চাই যে ভিডিওতে সুন্দর আইয়ে নি। যদি ভিডিওতে সুন্দর আইয়ে তাইলে আঁই ড্রেস ইয়া লই, যদি ভিডিওতে ন উড়ে, ছবি টবি উঠাইলে সুন্দর মন্দর ন উড়ে, তাইলে ড্রেস ইয়া আঁই আর লই না। আঁর মতো কনে কনে ইচ্ছা করেন অবশ্যই কমেন্ট করি জানাবেন।
তারপর আর কি ইনতুন ইগ্গা ড্রেস লই লাইছি। তো আঁর শপিং ডান। তো এবার যামু গই হইছে হিজাবের দোয়ানে, ড্রেস যেহেতু নিছি ম্যাচিং করি হিজাব ন লইলে কি ভালা লাগে নি? তো চলি আইছি হিজাবের দোয়ানে। তো ইনে চাইয়ের কোন আঁর ড্রেসের লগে কোন হিজাব ইয়ান ভালা লাগে, ড্রেস ইয়া বাইর করি হিজাব বেগ্গিনর লগে মিলাই মিলাই চাইয়ের কোন গেছ ভালা লাগবো বা কোন গেছ ম্যাচিং অইবো।
তো আর ইনতে কিন্তু হিজাবের মানে কালেকশন বউত রকমের আছে। তো আঁই ইনতুন চাইলাম, তো এক্কেন পছন্দ অইলো, তো হিয়ানর লগে ম্যাচিং গরি লই লাইলাম। তারপর অঙ্গা আন্ডা যাইয়ের গো কিছু খানা দানা খাইতাম, যেহেতু শপিং টপিং করলাম, খিদা মিদাও লাগছে। তো সুন্দর গরি রিক্সা এক্কান লই যাইয়ের গইছে অঙ্গা আন্ডা হেনির বিখ্যাত নবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো হেয়ার আর কি খানা অর্ডার দিলাম, তো খানাও চলি আইছে। নবী হোটেলের খানার কথা তো কি কইতাম আনে গরে, মানে হুরা 100-তে 200, এত মজা নবী হোটেলের খানা, কিন্তু আনারা বেকে জানে। তো তারপরে বেগ্গুনে মিলি খানা দানা খাইলাম, তারপরে লাস্টে এক কাপ চা ন খাইলে না, আর চা তো বেস্ট। তারপর আর কি নাস্তা হানি করি সুন্দর করি অঙ্গ অইছে বাইর যাই। আনারা তো দেখছেন আঁই রিসেন্ট টাঙ্গুয়ার হাওরে গেছি, তো হিনে যাই কিয়ে কিয়ে করছি, আনারা বহুত রকমের প্রশ্ন করছেন কত খরচ হইছে, তো বেগ্গেন আঁই আঁর ভ্লগের মধ্যে শেয়ার করমু, এক্কেন হরে এক্কেন, আর একটু সময় দেন। তো দেখতে হইলে অবশ্যই আঁর পেজে গিয়ে ফলো দিয়ে রাখন লাগবো। তো আইজ্জা ভিডিও ভালা লাগলে অবশ্যই গিয়ে লাইক কমেন্ট করবেন। বেগ্গুন ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।